দশই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং কী প্রাপ্তি হতে পারে কিংবা কবে থেকে সেই প্রাপ্তি ঘটবে বা কেন সেই প্রাপ্তি হবে কিংবা আপনাদের ধনভাব কেমন যাবে কিংবা যে বিষয়টির উপর গুরুত্ব দিচ্ছি বা দেয়া হচ্ছে সেটি হচ্ছে বিবাহিত জীবন কেমন যাবে এবং কর্মসংস্থান বা কাজের ক্ষেত্রে কীরূপ ভূমিকা গ্রহণ করবে সেই বিষয়ের উপর কিন্তু আজ আলোচনা করব। প্রথমে আমরা যে গ্রহগুলির গোচর বা ট্রানজিট দেখব সেটি হচ্ছে, প্রথম যে গ্রহের দিকে চোখ রাখছি সেটি হচ্ছে বুধ গ্রহের কিন্তু দশই মার্চ কিন্তু উদয় হচ্ছে মীন রাশিতে। সেখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাহু গ্রহ এবং বুধ গ্রহ কানেক্ট এবং আপনাদের রাশির ষষ্ঠ হাউসে মানে পঞ্চম হাউস থেকে মঙ্গল গ্রহ ষষ্ঠ হাউসে গমন করবে। তার ফলে কিন্তু পনেরোই মার্চের পর বিশাল বড় সুযোগ এসে যাচ্ছে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং আরও যেটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে লগ্ন মানে রাশিতেই কেতু গ্রহ অবস্থান করছে এবং তৎসঙ্গে রবি এবং শনি কিন্তু ষষ্ঠ হাউসে কানেক্টেড এবং সেই রবি গ্রহ চোদ্দোই মার্চ মীন রাশিতে চলে যাবে। তার ফলে কিন্তু বিপুল পরিমাণে শুভ পরিবর্তন ঘটতে চলেছে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের। যে ষষ্ঠ হাউসে বিভিন্ন প্রকারের যে বাধা বিপত্তি উৎপন্ন করছিল শনি রবি, উচ্চ পদস্থ ব্যক্তির কাছ থেকে আপনাদের যে সাহায্য কিংবা সহানুভূতি পাচ্ছিলেন না তাদের কাছ থেকে অবশ্যই সেই সুযোগ কিন্তু এবার এসে যাবে বা সেই সুযোগের কিন্তু আপনারা সৎ ব্যবহার করুন, অবশ্যই শুভ ফল পাবেন। বা কন্যা রাশির জাতক জাতিকাদের পিতার সঙ্গে যদি কোনো ঝামেলা বনিবনা থেকে থাকে সেখান থেকে অবশ্যই রিমুভ হবেন। বা মাসি পিসি আত্মীয় বর্গের সঙ্গে যদি ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে বা বিদেশে কারোর যদি কোনো শত্রু বৃদ্ধি হয়ে থাকে তাহলে সেখান থেকে অবশ্যই এই শনি রবি যাদের চাটে আছে যোগ তাদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো এই মানে চোদ্দোই মার্চের পর থেকে কিন্তু আপনাদের সুবর্ণ সুযোগ এসে যাচ্ছে। তো এরপরে যে বিষয়গুলি আপনারা লক্ষ্য করুন, কন্যা রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের কথা যদি প্রথমেই আমরা গুরুত্ব দিই তাহলে কিন্তু যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে দশই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে কিন্তু বিবাহিত জীবনে বিপুল পরিমাণে পরিবর্তন ঘটতে চলেছে। কারণ বুধ এবং রাহু রাশিধিপতি এবং রাহু অশুভ গ্রহ, এই দুজনের কিন্তু সপ্তম স্থানে কিন্তু দেখা যাচ্ছে বা অবস্থান করছে। এর ফলে হঠাৎ করে বিবাহের যোগ উৎপন্ন করছে কিংবা অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ সূচিত করছে, বা যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে প্রেমের কারেন্ট কানেকশান বিপুল পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, বা পিতামাতার অমতে কিংবা গোপনে হঠাৎ করে কন্যা রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ সুনিশ্চিত করছে। এবং আমরা যদি দ্বিতীয় হাউস মানে সেকেন্ড হাউসকে দেখে থাকি, আপনাদের ধনভাব কেমন যাবে সেই বিষয়ে যদি আরা মানে আলাপ আলোচনা করা যায়, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুক্র গ্রহ দ্বিতীয় হাউসের অধিপতি, সেই শুক্র গ্রহ ষষ্ঠ হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ধনভাবের দিকে অবশ্যই ধ্যান দেওয়া প্রয়োজন, কিংবা বাধা বিপত্তির মাধ্যমে আপনাদের অর্থ লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে এবং অল্প প্রচেষ্টায় কিন্তু সেই ধন আসার যোগ বা চান্স অনেকাংশে কিছুটা হলেও কমতি বা ঘাটতি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কাউকে এই ব্যাপারে টাকা ধার দেওয়া কিংবা কারোর কাছ থেকে টাকার ধার এই সময় দশই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে আপনারা নিতে যাবেন না। এবং একটি কথা যেটি হচ্ছে আপনাদের যে পাওয়ার ক্ষমতা এবং প্রতিপত্তি, যেহেতু ল মানে রাশিতেই কেতু গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে পাওয়ার ক্ষমতা অবশ্যই আপনাদের কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পাবে এবং মান সম্মান যশের সঙ্গে সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে যদি আরোপ করা যায় তাহলে কর্মক্ষেত্রের অধিপতি হচ্ছে বুধ গ্রহ, সেই বুধ গ্রহ রাহু যুক্ত, অতএব কর্মক্ষেত্রের দিক প্রশস্ত হবে কিংবা হঠাৎ করে কর্মে অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের প্রমোশন হওয়ার যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে শুভ যোগ রয়েছে এবং হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না এবং ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন বা সিদ্ধান্ত গ্রহণ করুন। কিংবা ব্যবসা বাণিজ্যের কথা যদি উল্লেখ করা যায় তাহলে ব্যবসা বাণিজ্যে পাবলিকদের সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের সুসম্পর্কের যোগাযোগ তৈরি হবে এবং ব্যবসায় অবশ্যই শুভফল বা ভালো লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং আরও একটি জিনিস যেটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনাদের কিন্তু অর্থ কড়ি ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণ হবে বা জমা হওয়ার যোগ দেখা যাচ্ছে। যেহেতু দেবগুরু বৃহস্পতি তার অষ্টমে অবস্থান করছে মেষ রাশিতে এবং তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের রাশির দ্বাদশেই দিচ্ছে, সেক্ষেত্রে শুভদায়ক কিংবা পনেরোই মার্চের পর কিন্তু আপনাদের ব্যাংক ব্যালেন্স পূর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। আরও একটি শুভ দিক যেটি হচ্ছে আপনাদের যে বিভিন্ন প্রকারের মানসিক টেনশন বা বিভিন্ন প্রকারের যে মানসিক সমস্যা কন্যা রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে চলছিল, সেখান থেকে পনেরোই মার্চের পরে আপনাদের কিন্তু এই মানসিক টেনশন বা মানসিক দুশ্চিন্তা বা দ্বিধাগ্রস্ত সেখান থেকে আপনাদের বা আপনারা বেরিয়ে আসতে পারবেন বা আপনারা চিন্তামুক্ত হতে পারবেন কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা। কারণ মঙ্গল গ্রহ কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে দ্বাদশ হাউসকে দেখছে, সেক্ষেত্রে অবশ্যই শুভ যোগ কন্যা রাশির জাতক জাতিকাদের। ধনভাব কিন্তু উপচে পড়ার যোগ দেখা যাচ্ছে, কিংবা যদি কোনো ব্যয় হয় কিন্তু সেই ব্যয়টি কিন্তু অবশ্যই কোনো কর্ম সংক্রান্ত ব্যয় হওয়ার যোগ বা যেটি দরকার বা যেটি প্রয়োজন সেটি কিন্তু বা তার দ্বারা কিন্তু ব্যয় হওয়ার যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায়, তাহলে দাম্পত্য জীবনে আপনাদের মাঝে তৃতীয় কোনো ব্যক্তির আগমন কিংবা তৃতীয় কোনো ব্যক্তির কথা শুনতে যাবেন না। একে অপরকে বিশ্বাস করুন, একে অপরের প্রতি ভরসা রাখুন। অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন ভালো যাবে বা ভালো কাটবে এবং দাম্পত্য জীবনে অবশ্যই আপনারা স্বর্গীয় সুখ উপভোগ। কন্যা রাশির জাতক জাতিকাদের উচ্চ শিক্ষার যোগ দেখা যাচ্ছে, কিংবা কন্যা রাশির জাতক জাতিকারা জ্ঞান বিদ্যায় পারদর্শিতা অর্জন করবেন অথবা আপনাদের জ্ঞানার্জনে আপনারা অবশ্যই পটু হবেন। এবং যে সমস্ত বন্ধুগণ বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ কিন্তু এই মুহূর্তে উপস্থিত হচ্ছে বা উপস্থিত হয়ে যাবে, কারণ পনেরোই মার্চের পর। কারণ হচ্ছে মঙ্গল গ্রহ কিন্তু অবশ্যই আপনাদের নবম হাউসে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই বিদেশ যাত্রার যোগ কিন্তু সূচিত করছে। এবং বাবা বা পিতার সঙ্গে আপনাদের কিন্তু শুভ যোগ বা সুসম্পর্ক বজায় থাকবে বা পিতার কোনো সম্পত্তি লাভ হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের মঙ্গল গ্রহ যেহেতু আপনাদের রাশিতেই দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মনের জোর কিংবা গায়ের জোর বা বলশালী বা দক্ষতার একটা পরিচয় পরিচয় দেবেন বা পরিচয়বাহী হবেন কন্যা রাশির জাতক জাতিকা। এবং আপনাদের কিন্তু পনেরোই মার্চের পর আপনাদের মান সম্মান ও যশ আরও বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে বা ব্যাপক হারে বাড়বে। এবং যেহেতু রাশির ষষ্ঠে মঙ্গল গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে যাদের শনি মঙ্গল গ্রহের কানেকশান নেই তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই শুভযোগ বা সুসম্পন্ন হবে এবং সর্বকাজ কিন্তু সুসম্পন্ন হওয়ার যোগ দেখা যাচ্ছে বা কাজে আপনাদের মনোনিবেশ হবে বা অল্প প্রচেষ্টায় আপনাদের ধনলাভ হবে বা এও দেখা যাচ্ছে যে অন্যের দ্বারা কন্যা রাশির জাতক জাতিকাদের ধন উপার্জন হবে বা ধনপ্রাপ্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে, কিংবা কন্যা রাশির জাতক জাতিকারা অন্য কাউকে দিয়ে কোনো কিছু কর্ম করিয়ে নেওয়ার একটা যোগ দেখা যাচ্ছে, বা কন্যা রাশির কিন্তু এই মুহূর্তে অবশ্যই মঙ্গল গ্রহের একটা শুভ ফলের ফলে অবশ্যই কন্যা রাশির আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে কিংবা আপনাদের মনে প্রফুল্ল চিত্ত থাকবে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের। ক্রয় বিক্রয়ের কথা যদি উল্লেখ করা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা সাবধানতা অবলম্বন করুন এই মার্চ মাসে এবং শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না ও ধনভাবের দিকে অবশ্যই ধ্যান দেওয়া প্রয়োজন আছে, কারণ শুক্র গ্রহ কিন্তু শনি শুক্র কানেক্টেড এবং ষষ্ঠ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে কিছুটা হলেও অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। ভাই বোনদের সঙ্গে অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের সুসম্পর্ক বা শুভ যোগ দেখা যাচ্ছে। যাদের শনি মঙ্গল কানেকশন নেই তাদের ক্ষেত্রে বলবো প্রতিযোগিতামূলক কর্মে অবশ্যই আপনাদের উত্তীর্ণ হওয়ার যোগ রয়েছে কিংবা আপনাদের জয়লাভের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় অবশ্যই মুক্তি মিলবে কিংবা মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে, কারণ মঙ্গল গ্রহের একটা শুভ যোগ বা শুভ দৃষ্টি রয়েছে দ্বাদশ হাউসে। সেক্ষেত্রে অবশ্যই বিভিন্ন প্রকারের বন্ধন থেকে কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার এই নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বা বিশদভাবে জেনে নিতে পারেন। যে সমস্ত নতুন বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম পেতে পারেন এবং শেয়ার করুন যাতে করে অন্য বন্ধুরা এই চ্যানেলটি দেখতে পায়। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন এবং হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না। ওং নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ।